আমরা এর পুরো যে বিস্তারিত বয়ান সেগুলো এখনো পর্যন্ত আমাদের আইনজীবী যারা আছেন তারা খতিয়ে দেখছেন শিক্ষা যারা শিক্ষা দপ্তরে আছেন এসএসসির আইনজীবী আছেন সরকারের আইনজীবী যারা আছেন তারাও পুরোটা খতিয়ে দেখছেন আমাদের পরিষ্কার বক্তব্য কিছু ব্যক্তি কিছু ভুল করেছে কিছু ব্যক্তি কিছু অন্যায় করেছে আমরা সেই অন্যায়কে সমর্থন জানাচ্ছি না কিন্তু যারা দোষী তারা তদন্তে পড়ুক তাদের শাস্তি হোক কিন্তু যারা যোগ্য প্রার্থী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপ্রাণ চেষ্টা করেছে যে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরির দরজাটা খুলে দেওয়ার আমরা কখনো দুটো বিষয়কে মেশাতে চাইনি যারা অন্যায় কাজ করেছে অন্যায় করেছে পাপ করেছে আমরা তার নিন্দা করছি কিন্তু যারা একসঙ্গে গোটা বিষয়টা নিয়ে রাজনীতি করছিলেন আমরা বারবার বলেছি যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক কিন্তু যারা যোগ্য প্রার্থী যাদের কোনো ভুল নেই তাদের জন্য যেন চাকরি দরজা বন্ধ না হয় এবং রাজ্য সরকার এই মর্মে তাদের পরিকল্পনা হাইকোর্টকেও জানাবার চেষ্টা করেছে বারবার মানে তাদের সাবমিশনে রেখেছে কিন্তু যেভাবে সকলের জন্য একটা অনিশ্চয়তা তৈরি করা হলো এবার আইনজীবীরা ঠিক করবেন সেটা তাদের ব্যাপার আমার বলার অথরিটি নেই যে এই রায়ের প্রেক্ষিতে তারা সুপ্রিম কোর্টে যাবেন কি যাবেন না পরবর্তী পদক্ষেপ কী তারা দেখবেন এর আগে আমরা দেখেছি ত্রিপুরায় অন্য রাজ্যেও দেখেছি ত্রিপুরাতে বাম জমানায় সিপিএম জমানায় ত্রিপুরা কত ছোট রাজ্য আমাদের বড় যে দুটো জেলা দেড়খানা জেলার মতো হবে সেখানে দশ হাজারের প্যানেল বাতিল হয়েছে এই ভুল ভুলভ্রান্তির কারণে কত ছেলেমেয়ে বিপদে পড়েছে তো এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বলছি যে যোগ্যদের চাকরির দরজাটা খুলে রাখা হোক আদালতের রায় কিন্তু যোগ্যদের প্রতি সুবিচার হয়নি বা ভুল সংশোধন করে সরকার যে চেষ্টাটা করছিল সেটাকেও আদালত সেই চেষ্টাটার মাধ্যমে যে ছেলেমেয়েদের যে উপকার হতো সেই উপকারের দরজাটা আদালত খুলে রাখেননি ফলে এই জায়গা থেকে এই রায় দুর্ভাগ্য আমি জানি না উনি কি বলেছেন কিন্তু যদি কোনো বিজেপি নেতা আগাম পূর্বাভাস দেয় এবং তার পরিপ্রেক্ষিতে তারপরে দেখা যায় হাইকোর্টে কোনো রায় হচ্ছে তাহলে তারপরে যদি কেউ বলেন যে যারা বোমা ফেলবে বলছে তাহলে বোমার সূত্রটা বোমার বাঁধার কাজটা হয় বিজেপি অফিসে বসে হয়েছে নয় হাইকোর্টের উঠোনে বসে হয়েছে যদি যোগ যোগসূত্র কেউ আবিষ্কার করেন বা খুঁজে পান তিনি তো অন্যায় করবেন না যদি এই বিষয়টাকে ইঙ্গিত করে কেউ বলে থাকেন বোমা পড়বে তাহলে বোমাটা বাঁধা হলো কোথায় হয় বিজেপি অফিস থেকে বেঁধে হাইকোর্টে এসছে আর নইলে হাইকোর্ট থেকে বেঁধে বিজেপির কাছে গেছে তো এই দুটোর মাঝামাঝি তো কিছু হতে পারে না এখন কি ভেবে কি বলেছিলেন তাদের ব্যাপার আমরা আইন হাইকোর্ট বিচার ব্যবস্থার প্রতি সম্মান করি কিন্তু এই রায়টা যোগ্য প্রার্থীদের জন্য রাজ্য সরকারের যে চেষ্টা সেটা সফল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধক হয়ে যাবে